হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার মনটা খুব খুশি। সেটা হচ্ছে, আমি সেদিন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম, যদি আপনাদের ভালোবাসা পাই এবং সাপোর্ট পাই তাহলে খুব শীঘ্রই মনিটাইজ পেয়ে যাব। যেদিন আমি ভিডিওটা ছাড়ছিলাম সেদিন 1 ঘন্টা পরে মনিটাইজ আমাকে দিয়ে দিয়েছে। ফেসবুক থেকে আমাকে SMS করা হয়েছে, মনিটাইজ অ্যাক্টিভ। তারপর আমি এই আপডেটটি আপনাদেরকে দেইনি, কারণ আমি আরো 2 দিন সময় নিয়েছি, দেখেছি যে আসলে কি আপডেট দিয়েছে নাকি এমনিতেই মনিটাইজ আমাকে দিয়েছে। তাই আমি এটা 2 দিন সময় নিয়েছি। এখন ফাইনালি আমি বুঝতে পারলাম না আমাকে মনিটাইজ দিয়েছে, তাই মনটা অনেক খুশি। আসলে এটা আমার দ্বারা সম্ভব ছিল না, যদি আপনাদের ভালোবাসা না পেতাম তাহলে কখনো এটা সম্ভব ছিল না। আপনাদের ভালোবাসা এবং দোয়ার কারণেই আমি কিন্তু আজকে মনিটাইজ পেয়েছি। আর মনটা অনেক খুশি এই কারণে যে আমি ফেসবুক থেকে বেশি বেশি টাকা ইনকাম করতে পারবো, বাড়ি গাড়ি করব, এই ভালো কিছু করব এবং এখান থেকে আমি ভালো ভালো খাবার খাবো এই টাকা দিয়ে। না, এরকম না। আমি চিন্তা করছি যেহেতু আমাদের টিম মেম্বার আছে, আমাদের ভিডিও বানাতে একটা খরচ আছে, এমনিতে এতদিন আমাদের নিজের পকেট থেকে খরচ করেছি। আর এখন যদি ফেসবুকে নিয়মিত ভিডিও ছাড়ি তাহলে আপনারা যদি ঠিকমতো আমাদেরকে ভালোবাসা দেন, যেহেতু মনিটাইজ পেয়েছি ইনশাল্লাহ টুকটাক কিছু ইনকাম আসবে। ধরেন 5 টাকা ইনকাম আসলে, যেহেতু আমাদের টিম মেম্বার আছে তাদেরকে কিছু টাকা দিতে হবে, তাদের একটা খরচ আছে। টাকা বলতে তাদেরকে তো আর বেতন দেওয়া যাবে না, আর এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম আসবে আমাদের এই পেজ থেকে, এরকম কোনো কিছু না। মানে একটা খরচ বাবদ যেমন ভাড়া ইত্যাদি অনেক কিছু আছে, এই টাকা বাদ দিয়ে যা থাকে, মানে আমার যা থাকে ইনশাল্লাহ আমি চিন্তা করছি আমার ইনকামের 50% টাকা আমি আমার থেকে গরিব যারা আছে তাদের মধ্যে দিয়ে দেব, তাদেরকে বন্টন করে দিয়ে দেব যারা খুবই সমস্যায় আছে, তাদের প্রয়োজন। এটা আমার ইচ্ছা, আমার নিয়ত অনেক আগ থেকে, বাকিটা আল্লাহ পাক খুবই ভালো জানেন। আসলে আমি শুনেছি মানুষের টাকা পয়সা হলে নাকি লোভ চিন্তাধারা পরিবর্তন হয়ে যায়, জানি না পরবর্তীতে কি হয়, কিন্তু বর্তমানে এবং আগ থেকে আমার চিন্তা ছিল আমি যদি কখনো ফেসবুক থেকে কোনো কিছু করতে পারি বা ইউটিউব থেকে কোনো কিছু করতে পারি তাহলে এই টাকা আমি 50% গরিব দুঃখীর মধ্যে ভাগ করে দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ইনকাম করার জন্য একটি সিস্টেম যেহেতু হয়েছে, মানে ফেসবুক আমাদেরকে ধরেন একটি দোকান দিয়েছে, একটি দোকান আমাদেরকে দিয়েছে, কিন্তু দোকানে সদাই তোলা, দোকানে মাল তোলা এটা আমাদের কাজ। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের দোকানে মাল তোলার জন্য, আর সর্বোচ্চ চেষ্টা করব আমাদের কাস্টমার মানে ভিউয়ার যারা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মানে আমার ফলোয়ার্স যারা আছে আরএস বিনোদনের, সবার সাথে মিল থাকার জন্য বা তাদের সাথে একটা যোগাযোগ, ভালোবাসা ঠিক রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তার আগে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা যদি ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসার পেয়ে আমরা আশ্বস্ত হই। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা ঠিক মতো পেলে আরো সামনের দিকে এগিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের আশ্বাস এবং আপনাদের কাছে আমাদের একটি চাওয়া পাওয়া। অবশ্যই আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের আরএস বিনোদন পেজটাকে সাপোর্ট করবেন।